সম্পর্ক এবং একটি সন্তান আমি দেখতে পেলাম একটা ফুটফুটে সন্তান আমি আমার স্বামীকে আর পরিবারকে হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে বুবলি সবার সামনে এবারে সে টিভি প্রোগ্রামে মুখ খুললেন বলিউড কুইন ওবিসাস হ্যাঁ বন্ধুরা কোন মানুষ আমার ডিগनिटी থাকলে আমি তাকে বলতাম যে ইজাস্ট ইউ আর গুড করে ওবিসাস জানো আর সহ্য করতে না পেরে এবার লাইভে চলে আসলেন এবং একটি সামাজিক যোগাযোগ মাধ্যমে মুখ খুললেন বলেছিলেন যে আমার স্বামীর ওপর যদি তার কুনজর নাই থাকবে তাহলে কেন সে শুটিং সেটে কেন বললো না উই আর গুড ফ্রেন্ড গুড ফ্রেন্ড তুমি ভালোভাবে কাজ করো আমার অলওয়েজ প্রেটা থাকবে এইটা সাকিব খানকে বলা উচিত ছিল তাহলে তার ডিগনিটিটা বোঝা তাহলে ও যদি বন্ধু হিসেবে সাকিবের সঙ্গে পাশে থাকতো তাহলে তো আজ এত কিছু হতো না আমার ফুটফুটে সন্তানের মুখের দিকে তাকিয়ে কি তার এক বড় বিবেক তারা দেয়নি তার যদি পারিবারিক শিক্ষা এত ভালো থাকে তাহলে কেন আমার সাকিবের সম্পর্ক এবং আমাদের সন্তান থাকা সত্ত্বে কিছু জানতে পেরেও কেন আমার জীবনে এসে আমার জীবনটাকে নষ্ট করলো এবং আমার সন্তানকে কেন বাবার কাছ থেকে দূরে থাকতে হলো ববলি যদি এত ভালো ঘরের মেয়ে হবে তাহলে কেন সে পরকীয়ায় জড়ালো সাকিবের সাথে এমনটাই প্রশ্ন রেখে দিলেন ভালো উঠুক তবে বুবলি বরাবরের মতোই সবার কাছে মায়া কান্না কেঁদে এসেছে এবং বলেছে ইন্ডাস্ট্রিতে কেউ আমাকে বলেনি সাকিব বিবাহিত এবং সাকিব ওপর সম্পর্ক আছে বা তাদের ঘরে একটি সন্তান আছে বরাবরের মতোই যেন এক বাক্যে নাই বলে এসেছে স্বপ্নম বুবলি তবে অপরপক্ষ থেকে অপবিশ্বাসের বক্তব্যটা ছিল যেন অভিন্ন যে সারা বাংলাদেশের এবং এফ বিসি সবাই জানলো সাকিব আমার সম্পর্ক তাহলে সে কিভাবে জানলো না এই নাকামো যেন বাদ দেয় এই নাকামো আমার কাছে আর চলবে না